এই হচ্ছে খড়ের গাদা। এই খড়ের গাদা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি উপাদান। কি খবর মিস্টার জন, মিস্টার বাসুর, কেমন আছো? ভালো আছো? ও বাছুর বাবা, পাপা পাপা ভালো আছো? Good bye, tata.
এটাই হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য। আমরা দেখতে পাচ্ছি একটি মসজিদ, ছাদ পাকা, দুপাশে পাকা, পেছনে আবার টিনের বেড়া। এক অদ্ভুত মসজিদ। আমরা দুপাশে একই রকম দুটি ছাগল দেখতে পাচ্ছি। এখানে একটি ছাগল, এখানে একটি ছাগল, না না না, মাঝখানে আবার একই রকম আরেকটি ছাগল আছে। তাহলে কি হলো? এক ছাগল, দুই ছাগল, তিন ছাগল এবং তিনজনের চেহারায় একরকম, মনে হচ্ছে এরা একই মায়ের গর্ভ থেকে একই দিনে হয়েছে। এটার সম্ভাবনাই বেশি। হ্যাঁ, খুব চমৎকার। এপাশের ক্ষেতে একটি, এপাশের ক্ষেতের আলে একটি, মাঝখানের সড়কে একটি, আবার ওপাশের ক্ষেতের আলে আরেকটি। ওই দূরে দেখা যাচ্ছে একজন কৃষক কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি একটি বড়ই গাছ। বাড়ির চারপাশে অত্যন্ত চমৎকার বাঁশঝাড় এবং অন্যান্য গাছগাছালি। ওখানে দূরে দেখা যাচ্ছে আরেকটি বাঁশঝাড়। ওই দূরে দেখা যাচ্ছে একটি সাদা কালো রং মেশানো ছাগল, ওই দূরে আরেকটি ছাগল একই রকম, আর ওই দূরে তিনটি ছাগল কালো। আমরা এখানে দুটো গরু দেখতে পাচ্ছি। আর গরু তো নয়, একটি বাছুর আর একটি সম্ভবত গরু। ওই আকাশে উড়ছে পাখি। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি গৌরীপুরের একটি গ্রামে। এই গ্রামটি প্রাকৃতিক দৃশ্যে খুবই সমৃদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন দিগন্ত বিস্তৃত মাঠ বলা যাবে না, তবে অনেক দূর পর্যন্ত ফসলের মাঠ। তারপর আবার সেই গ্রামের ছোট ছোট বাড়ি, ছবির মতো লাগছে। এখানে মাঠে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের সেই ঐতিহ্যবাহী বক বক বসে আছে, হয়তো মাছ খুঁজছে বা খাবার খুঁজছে। হ্যাঁ, ওই যে মাঝখানে একজন ঠিকই খাবার নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এ পাশের জন খুঁজছে, তারা খুঁজুক, আমরাও এগিয়ে চলি। আমরা দেখতে পাচ্ছি একটি গাভী নীরব দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে। ওই ছোট্ট জীর্ণ শীর্ণ একটি ছাগল শাবক, মানে ছাগলের বাচ্চা। আমরা ওদিকে দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, এখানকার মতো আমরা ওই একটা মুরগি দেখতে পাচ্ছি, উঠোনে মুরগি, ওই মুরগির বাচ্চা। আপনারা দেখলেন পথচারীরা পার হয়ে যাচ্ছে। এই যে গাভী নিয়ে বসে আছে, একটি বাছুর, একটি গাভী, সম্ভবত একটি ষাঁড় কিংবা বলদ। আমরা খুব ভালো চিনি না, জানি না। একটি মুরগি দেখতে পাচ্ছি। এখানে পড়ে আছে একটি ট্রাক্টর। এবার আরো একটি মুরগি, আরেকটি খড়ের গাদা, আর চারটি কাঁঠাল, চারটি কাঁঠাল। বাহ, উপরে তিনজন, নিচে একজন, এই চারজন মিস্টার কাঁঠাল। চমৎকার গ্রামীণ জীবন, সুখ দুঃখ হাসি কান্নায় ভরপুর। বাড়ির পাশে ডোবা, সেই ডোবা দেখতে পাচ্ছি। পাশে ধান খেতে ব্যাঙ ডাকছে। এখানে আরো তিনটি খড়ের গাদা। আমরা দেখলাম দুধের পাত্র নিয়ে একজন গোয়াল চলে যাচ্ছেন। ওখানে জোড়া পুকুর, সম্ভবত মাছ চাষ করা হয়। আবার সেই দীর্ঘ মাঠের সারি। আপাতত আমরা এখানে শেষ করছি। Bye bye, tata.